সময়টা আজ21 শতক। ধর্ম ছেড়ে আমরা বেরিয়ে এসেছি তুখোড় জ্ঞান-বিজ্ঞান ও প্রযুক্তির যুগে। 21 শতকের ভারতবর্ষ যখন গোটা দুনিয়াকে পিছনে ফেলে চাঁদে সফলভাবে চন্দ্রযান পাঠাচ্ছে, ঠিক একই সময়ে একই ভূখণ্ডে সমান্তরালভাবে রয়ে গেছে বেশ কিছু অতি লৌকিক কাহিনী ঘেরা রহস্যময় স্থান। যুক্তিবুদ্ধি তো বটেই, বিজ্ঞানীদের কোনো হিসেবের সেখানে এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না। ভারতবর্ষে সেরকমই একটি রহস্য রোমাঞ্চে ঘেরা অভিশপ্ত ভুতুড়ে গ্রাম রাজস্থানের কুলধারা। প্রায় 300 বছর ধরে পরিত্যক্ত এই গ্রাম জনমানব শূন্য। শোনা যায়, এক রাত্রিতেই নাকি গ্রাম ছেড়েছিলেন এই গ্রামের লক্ষাধিক মানুষ। এখনও এক অতৃপ্ত প্রেতাত্মা ঘুরে বেড়ায় কুলধারা গ্রামের চারদিকে। কেন কুলধারা গ্রামের এরকম পরিণতি? এক রাতেই উজাড় হলো সমস্ত গাঁ। কেনই বা আজও ওই প্রেতাত্মা ঘুরে বেড়ায়? প্রেতাত্মাটি আসলে কার? আজ এসব প্রশ্নের উত্তর নিয়েই আমরা হাজির হয়েছি আজকের এপিসোডে। Dr. BANGAL ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। গ্রামে নাকি ভুতুড়ে কাণ্ড কারখানা, তার জেরে গোটা গাঁ উজাড়। এমনই এক গ্রাম রাজস্থানের কুলধারা। সময়টা ঊনবিংশ শতাব্দীর শুরুর দিক। সে সময় এই গ্রামে পালিওয়াল ব্রাহ্মণদের বসবাস ছিল। স্থানীয়দের মুখে মুখে ঘোরা এক কাহিনী মতে গ্রাম তখন মানুষের বসবাসে রমরম করত। থর মরুভূমির কোলে এই গ্রামের পত্তন হয়েছিল ত্রয়োদশ শতকে। সে সময় সালিম নামে স্থানীয় এক মন্ত্রীর কুনজর পড়ে ওই গ্রামের এক তরুণীর উপর। অনেকে আবার সালিম ও গ্রাম প্রধানের মেয়ের কাহিনীতে প্রেমের অনুষঙ্গ খুঁজে পেয়েছেন। তাদের দাবি, মোড়লের মেয়ের প্রেমে পড়েন সালিম, তাকে বিয়েও করতে চেয়েছিলেন তিনি। কিন্তু এই সম্পর্ক মেনে নিতে পারেননি গ্রামবাসীরা। তাই এলাকা ছাড়ার আগে পরিবারের সম্মান রক্ষায় ওই মেয়েটিকে খুন করেন তারা। সেই থেকেই ওই মেয়েটির অতৃপ্ত আত্মা গ্রামটিতে ঘুরে বেড়ায় বলে কাহিনী প্রচলিত রয়েছে। এরপর তারা এক রাত্রেই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায়। জনশূন্য হয়ে পড়ে গোটা গ্রাম। পরদিন সকালে গ্রামের কুলদেবতা বিষ্ণুর মন্দিরে ঘণ্টাধ্বনি শোনা যায়নি আর। কোনো ঘরে দেখা যায়নি উনুনের ধোঁয়া, কোথাও শোনা যায়নি ফিসফিসে কথা বলার আওয়াজটুকুও।
ওই মেয়ের সম্মান বাঁচাতে গোটা গ্রাম রাতের অন্ধকারে চম্পট দেয়। কোথায় যায় কেউই জানে না। কথিত আছে, যাওয়ার সময় ব্রাহ্মণরা অভিশাপ দিয়ে যান যে তাদের ওই গ্রামে আর কখনো কেউ বসবাস করতে পারবেন না। তারপর থেকে অভিশপ্ত গ্রাম বলেই সকলেই চেনেন রাজস্থানের জয়সলমীর থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত কুলধারা গ্রামকে। এই গ্রামে তারপর থেকে কেউ কখনো থাকতে পারেননি। সত্যি সেদিনের পর আর কেউই থাকেননি। 2010 সালে দিল্লির প্যারানর্মাল সোসাইটির একটি দল এই গ্রামে একটি রাত কাটিয়েছিল। তাদের একাধিক ভৌতিক অভিজ্ঞতা হয়েছে বলেও দাবি করেছিলেন ওই দলের সদস্যরা। আর এইসব ঘটনা মিলিয়েই পাকাপাকিভাবে অভিশপ্ত গ্রামের তকমা লেগে গিয়েছে কুলধারা গ্রামের গায়ে। বর্তমানে এই এলাকার রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই। কুলধারা গ্রামের সমস্ত বাড়ির চাল উড়ে গেলেও দেওয়াল পড়ে যায়নি। টিকিট কেটে সেখানে পর্যটকদের ঢোকার অনুমতি রয়েছে। অনেকের দাবি, সেখানে গিয়ে অস্বস্তিকর অনুভূতি হয়েছে তাদের। ঐতিহাসিকদের দাবি, ত্রয়োদশ শতাব্দীতে কুলধারার জনবসতি গড়ে উঠেছিল। ব্রিটিশ আমলে 1815-তে তা জনশূন্য হয়ে যায়। তবে 1899-তে লক্ষ্মীচন্দের লেখা তারিখ-ই জয়সলমের এই কুলধারার বহু তথ্য পাওয়া গিয়েছে। তবে কিভাবে এই গ্রাম জনশূন্য হয়েছিল তার সুস্পষ্ট কোনো নথি এখনো পর্যন্ত পাওয়া যায়নি। পুরোটাই কিংবদন্তি বা লোকশ্রুতি নির্ভর।